নমস্কার বন্ধুরা, আমি রবার্ট, তোমাদের সাথে আজ এমন কিছু কথা শেয়ার করব যা প্রতিটি পুরুষের জানা দরকার। এই কথাগুলো শোনার পর তোমার চিন্তাভাবনাই বদলে যাবে, তুমি নিজেকেই নতুনভাবে দেখতে শিখবে। তাহলে আর দেরি কেন, চল শুরু করা যাক। প্রথম কথা, তোমার সবচেয়ে বড় শত্রুকে জানো না? সে তোমার প্রতিদ্বন্দ্বী নয়, কোনো দুশ্মনও নয়, সে হলো তোমার নিজের রাগ। রাগ আসবে, যাবে, কিন্তু সেটাকে যদি তুমি নিজের ওপর ভর করতে দাও, তাহলে সেটা তোমাকে ধ্বংস করবে। তাই রাগকে আসতে দাও, যেতে দাও, কিন্তু সেটা তোমাকে নিয়ন্ত্রণ করতে দিও না। দ্বিতীয় নিয়ম, তোমার সুখ কারো হাতে নয়। অনেকেই ভাবে সুখ পেতে হলে কিছু নির্দিষ্ট জিনিস লাগবে, টাকা, গাড়ি, বিলাসিতা কিংবা প্রেমিকা। বন্ধু, ভুল ভাবছ। তোমার সুখ আসলে তোমার মধ্যেই আছে। এই জিনিসগুলো শুধুমাত্র তাকে বাড়িয়ে দিতে পারে, কিন্তু তৈরি করতে পারে না। তৃতীয় নিয়মটা শুনলে তুমি হয়তো অবাক হবে। যারা তোমাকে ঘৃণা করে তারাই তোমার সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা। হ্যাঁ, তুমি যত বড় কিছু করবে তত বেশি মানুষ তোমার বিরুদ্ধে কথা বলবে। কিন্তু এটা একটা বড় আশীর্বাদ, কারণ তারা বিনামূল্যে তোমার নাম ছড়িয়ে দিচ্ছে। তাদের সেই অনুযায়ী ব্যবহার করো, তাদের বিদ্বেষকে নিজের শক্তিতে পরিণত করো। আরও একটা বড় সত্য, পরিবার কেবল রক্তের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়। যারা তোমাকে সম্মান করে, তোমার পাশে দাঁড়ায়, তারাই তোমার আসল পরিবার। পঞ্চম নিয়মটা খুব গুরুত্বপূর্ণ। ভাইয়েরা 2-4 ঘন্টার বেশি ঝগড়া করে না। হ্যাঁ, এটা মাথায় রেখো। নারীরা হয়তো মাসের পর মাস ঝগড়া করতে পারে, কিন্তু সত্যিকারের পুরুষরা তা করে না। ঝগড়া হবে, কিন্তু সেটা লম্বা করার দরকার নেই। আর 6 নম্বর নিয়ম তো বলার অপেক্ষা রাখে না। নিজেকে রক্ষা করতে শেখো, লড়াই করতে শেখো, আত্মরক্ষা শেখো, কারণ এই পৃথিবীতে তোমাকে বাঁচানোর দায়িত্ব একমাত্র তোমার নিজের। এবার আসি এমন একটা জিনিসের কথা যা তোমার জীবন বদলে দিতে পারে। জিমের চেয়ে ভালো থেরাপি হাউস আর কিছু নেই। কখনো যদি রাগ, দুঃখ, হতাশা এসে যায়, তাহলে মন খারাপ করে বসে থাকো না, উঠে পড়ো, ব্যায়াম করো, শরীর গঠন করো। তোমার শরীর যদি শক্তিশালী হয়, তোমার মনও ততটাই শক্তিশালী হবে। আর খাবারের বিষয়ে, তুমি কি খাচ্ছ সেটাই তোমাকে তৈরি করে। চিনি এড়িয়ে চলো, প্রচুর প্রোটিন খাও, স্বাস্থ্যকর খাবার খাও, তাহলেই তুমি দীর্ঘমেয়াদে শক্তিশালী থাকবে। এবার আসি নারীদের বিষয়ে। একজন ভালো নারীর সন্ধান করো যে তোমার প্রতিশ্রুতিকে সম্মান করবে, যে শুধুমাত্র যৌনতা বা অর্থের কথা ভাবে না, বরং তোমার সঙ্গী হতে চায়।
সঠিক নারী তোমার জীবনকে স্বর্গ বানাতে পারে। আর যদি সে রাজি না হয়, তার বোন, চাচাতো বোন কিংবা সবচেয়ে ভালো বন্ধুর কথাও ভাবতে পারো। বুঝতেই পারছ, জীবনে সুযোগ সব সময় থাকে, শুধু দেখতে জানতে হয়। পরবর্তী কথা খুব গুরুত্বপূর্ণ। তোমার মাকে ভালোবাসো, তাকে রক্ষা করো এবং তার যত্ন নাও। তোমার বাবাকে সম্মান করো, ভালোবাসো, তাকে গর্বিত করো, কারণ তারা না থাকলে তুমি আজ এখানে থাকতে না। আরেকটা ব্যাপার, কখনো অন্য কাউকে প্রিয় বলে ডাকবে না, নিজেকে ছোট করো না, অশ্লীল ভাষা ব্যবহার করো না। তুমি একজন সত্যিকারের পুরুষ, ভাষা দিয়ে সেটা বোঝানো উচিত। তুমি কি জানো আসল পুরুষ কেমন হয়? সে কখনোই অশ্লীল কথা বলে না, কারণ সে জানে কথার শক্তি কতটা গুরুত্বপূর্ণ। একটা মোটা পাথরের শক্ত নিতম্বের জন্য তুমি তোমার আত্মমর্যাদা বিক্রি করবে না। তুমি একজন রাজা, নিজেকে সেইভাবেই ধরে রাখো। আর সবশেষে প্রার্থনা করো প্রতিদিন সকাল রাত, কারণ শক্তিশালী মানসিকতা গড়ে তুলতে হলে আধ্যাত্মিক শক্তির দরকার হয়। এই ছিল আজকের পর্ব। তোমাদের মধ্যে যারা সত্যিকারের পুরুষ হতে চাও, তারা এই নিয়মগুলো মেনে চলো। নিজেকে আরও উন্নত করো, নিজেকে আরও শক্তিশালী করো। আজকের মতো বিদায় নিচ্ছি। এই পডকাস্ট ভালো লাগলে শেয়ার করো, কারণ শক্তিশালী পুরুষেরা একে অপরকে তৈরি করতে সাহায্য করে। আমি রবার্ট, তোমাদের সাথেই আছি।